10 বছর। 2013 সালে শাহজাহান শেখ তৃণমূলে জয়েন করেছিল, এটা 2024, 11 বছর লুটেছিল, এখন জেলের ভাত খাচ্ছে। ও বার হবে মনে হচ্ছে? মনে হচ্ছে বার হবে? আমি বলে যাচ্ছি আপনাদের কাছে, দেখে নেবেন, তৃণমূলের শাসন আমলে জেলের মধ্যে গেছে, ও জেলের মধ্যেই তৃণমূলের পতন দেখতে হবে ওকে। ও যা অন্যায় করেছে, ওর বাইরে থাকা এই যে 55-56 দিন ছিল ইডির মাথা ফাটানোর পর থেকে, এটাই ওর বেশি হয়ে গেছে। আমার ওখানে আদিবাসী মায়েদের ওপরে, দলিত মায়েদের ওপরে যে অত্যাচার করেছে, ওনাকে ওর নেতৃত্ব হয়েছে এই শিবু উত্তমদের দ্বারাই। আরো যারা আছে সব কটাকে জেলের মধ্যে আগামী দিনে পোড়া হবে, তারও লিস্ট তৈরি হচ্ছে, আইনের মাধ্যমে জেলের মধ্যে রাখা হবে। আর আপনার এই ব্লকে অনেক বড় বড় নেতা আছে তৃণমূলের, তারা নিজেদেরকে অনেক বড় নেতা মনে করে, আমি তাদেরকে মনে করি চার আনার নেতা। অনুব্রত মণ্ডলের মতো বাঘ তো নয় এরা, শাহজাহানের মতো সম্রাট তো নয় এরা, পার্থ চ্যাটার্জির মতো দলের মহাপরিচালক তো নয় এরা, জ্যোতিপ্রিয় বাবুর মতো দলের মন্ত্রীও তো নয় এরা। একটা বুথের নেতা, ব্লকের নেতা বা অঞ্চলের নেতা, প্রস্তুত থাকুন, আপনারা যে অন্যায় করছেন আইনের মাধ্যমে বুঝে নেওয়া হবে। আজকে ব্রিটিশদের কিছু চামচা আমাদের দেশে আছে, তারা আমাদের অধিকারকে হনন করার চেষ্টা করছে। যেমন চামচারা সন্দেশখালীতে মায়ের অধিকারকে মেরে নিয়ে মায়ের উপরে অত্যাচার করেছে, বাচ্চার অধিকারকে কেড়ে নিয়ে জমিকে কেড়ে নিয়েছে, তাদের রাস্তাঘাটের উন্নয়নের টাকা লুট করে নিয়েছে। তাদের বিরুদ্ধেও আজকেও আমাদেরকে শহীদ গোপীনাথ সাহার উত্তরসূরি হয়ে গণতান্ত্রিক প্রক্রিয়া লড়াইয়ে থাকতে হবে, তাদেরকে উৎখাত করতে হবে গণতান্ত্রিক প্রক্রিয়াতে। কি প্রস্তুত আছেন তো নাকি? 19 বছর বয়সে, 19 বছর বয়সে আপনার আমার কথা ভেবে জীবন দিয়েছিল, মাত্র 19 বছর বয়সে। তো আপনার আমার জন্য যারা জীবন দিয়েছিল, ব্রিটিশদের বিরুদ্ধে লড়াই করেছিল, ব্রিটিশদের হাত থেকে দেশকে মুক্তি দেওয়ার জন্য, তার আত্মত্যাগ, তার আত্মবলিদান আমরা কি বৃথা হতে দেব? একটু বলবেন? কোনোভাবেই তার আত্মবলিদানকে, তাদের আত্মবলিদানকে আমরা বৃথা হতে দেব না। কালীঘাটের কাকুর ভয়েস টেস্ট নিয়েছিল জানেন তো? হ্যাঁ, গলার কণ্ঠস্বর পরীক্ষা করা হয়েছিল। কতদিন হয়ে গেল ভাই, সন্দেশখালীতে আমাদের দিকে ঢুকিয়ে দিল। অবশ্যই সন্দেশখালী যেটা হয়েছে আমরা প্রতিবাদ প্রতিরোধ করেছি। আমি নিজে গিয়েছি, যেতে চাচ্ছিলাম, আমাকে 8 ঘন্টা অ্যারেস্ট করে রাখা হলো। আমাদের আজকে সকালে আমাদের এক নেত্রীকে অ্যারেস্ট করেছে, আমরা আইনি লড়াই লড়ে নেব। গত কয়েকদিন আগে আমাদের এক নেত্রীকে অ্যারেস্ট করেছিল, আমরা আইনি লড়াই তাকে জামিন করিয়েছি। কিন্তু সন্দেশখালী থেকে সামনে রেখে কাকুর ভয়েসের যে ভয়েস টেস্ট পাওয়ার ছিল সেটা কোথায় গেল?
রেশন দুর্নীতির জন্য যে কারণে সন্দেশখালীতে গেল, সেই মামলা কত দূরে গেল আর দেখতে পাচ্ছি না আমরা। এটা গট আপ করে আছে। তাই অনুরোধ করব, যে সমস্ত মানুষেরা তৃণমূলের অত্যাচারে বিজেপিকে ভোট দিতে চাইছেন, তাদেরকে বলবে একটু চোখ কান খুলে দেখুন, তৃণমূল আর বিজেপি আলাদা নয়। আসুন আপনারা এগিয়ে আসি, আমরা আইএসএফ এর হাতকে শক্ত করুন। আইএসএফ কিন্তু মমতা ব্যানার্জির সাথে বসে চা খায়নি, শুভেন্দু অধিকারী মমতা ব্যানার্জি এক ঘরে বসে চা খেয়েছে, আইএসএফ খায় না আর খাবেও না। আমাদের বুথের লোকে তুমি মাথা ফাটাবে, তোমার লোকেরা আমার বুথের লোককে জেলে রাখবে, আর তোমার সাথে নওশাদ সিদ্দিকী বসে চা খাবে, ও চা খাওয়ার আমার দরকার নাই। যেদিন যেদিন বুথে আইএসএফ আর তৃণমূল এক জায়গায় বসে চা খাবে, তখন মমতা ব্যানার্জির সাথে চা খাবো কি ভাববো। আমার বুথের লোক শান্তিতে থাকলে তারপরে আমি শান্তিতে থাকবো। আমার বুথের লোকের তুমি মিথ্যা কেস দিচ্ছ, আপনার সাথে বসে আমি চা খাবো, ও শুভেন্দু অধিকারী খেতে পারে, নওশাদ সিদ্দিকী আইএসএফ খায় না। তাই বলবো আপনাদের কাছে, যারা ভাবছেন তৃণমূলের অত্যাচারে বিজেপিকে আনলে লাভ হবে, ও বিজেপিকে আনা তৃণমূলকে আনার মধ্যে কোনো পার্থক্য থাকবে না, এটা একে অপরের পরিপূরক। তার আগে দেখতে পাচ্ছি যখনই তৃণমূল চাপে পড়ে, দিদিমণি তখন দিল্লিগামী ফ্লাইট ধরে আর মোদিজির সাথে চুপ চুপ করে গল্প করে চলে আসে, রাজ্যের সব সমস্যা মিটে যায়। এই তো শুনছি নাকি আজকেও আবার মোদিজির সাথে আমাদের দিদিমণি গল্প করবেন, এই সরি চা খাবেন, বুঝতে পারছেন না? আর আমরা ভাবছি কি বিজেপি হয়, আমরা মানে মিন্স যারা ভাবছেন বিজেপি তৃণমূলকে জব্দ করতে পারবে, জেগে ঘুমানো হচ্ছে। এরা একে অপরের পরিপূরক। তাই আপনাদের বলবো, দুটো ফুলকেই দেশের মানুষ, রাজ্যের মানুষ দেখেছে। একটা ফুলকে দেশের মানুষ 10 বছর ধরে দেখলো, কি হয়েছে? 2 কোটি চাকরি দেওয়ার কথা বলেছিল। ওরা তো মুসলিমদের বিরুদ্ধে কথা বলে, মুসলিমদের কথা ছাড়ুন। আমার কোন হিন্দু ভাই 2 কোটি চাকরি পেয়েছে তার লিস্ট দিন তো, অন্তত আমি খুশি হব। আমার পাড়ার ওই হরিপদ বাবু যদি চাকরি পায় আমি খুশি হব। আমার হরিপদ বাবু চাকরি পায়নি, আর হোসেন বাবু তো চাকরি দেবেই না, ওরা বলে দিচ্ছে, তাড়াবে বলেছে নাকি, তো তাড়ানোর কথা ভুলে যান। 2 কোটি চাকরি দেওয়ার কথা বলেছিল, ফেল হয়েছে। বললো কি নোটবন্দি করছি, যদি নোটবন্দির সুফল না আসে আমি রাস্তার চৌমাথায় ফাঁসি নিয়ে নেব। সুফল এসেছে কি কুফল এসেছে, যারা ছোটখাটো ব্যবসায়ী তারা ভালো বলতে পারবে।
কি বলেছিল? বিদেশ থেকে কালো টাকা ফিরিয়ে নিয়ে আসবো, 15 লক্ষ টাকা করে অ্যাকাউন্টে দেব। কার অ্যাকাউন্টে 15 পয়সা গেছে একটু বলবেন হাত তুলে? 15 লক্ষ তো বাদ দেন। আমি রাম রহিম দুজন কি জিজ্ঞাসা করছি, রহিমের অ্যাকাউন্টেও যায়নি, রামের অ্যাকাউন্টেও যায়নি 15 পয়সা করে। কার অ্যাকাউন্টে গিয়েছে জানেন? অমিত শাহ ছেলে জয় শাহাজি, 15,000 গুণ প্রায় ব্যবসা তার বৃদ্ধি পেয়ে গেছে। আপনার আমার বাড়ির কারো অ্যাকাউন্টে যায়নি। ওরা ব্যর্থ হয়েছে 10 বছর ধরে। কি দেখেছি? আমার আপনার পরিবারের লোকজন যখন গ্যাস কিনতে যাচ্ছে, 1000 টাকায় গ্যাস কিনতে হচ্ছে, পেট্রোল ডিজেল 100 টাকার কাছাকাছি কিনতে হচ্ছে, নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম বেড়ে যাচ্ছে। সেটা কন্ট্রোল করতে পারছে না বিজেপি সরকার। আর কি বলছে, অনেক কিছু দেবো। তাই অনুরোধ করছি, আমরা তো 10 বছর বড় ফুলকে দেখলাম, আর জোড়া ফুল কি বলেছিল? 2011 সালের আগে বেশি যাওয়ার দরকার নেই। 2021-এর আগে কি বলেছিল? ডবল ডবল চাকরি দেব। ওটা শুনে আমি ভয় পেয়ে গেছিলাম। বিশ্বাস করুন, আমি মহাপণ্ডিত নয়, কিছুটা আমার শিক্ষা আছে, অল্প কিছু। এডুকেশন হ্যাজ নো এন্ড, শিক্ষার কোনো শেষ নেই, আমিও মেনে নিচ্ছি, কিন্তু কিছুটা আছে চলে যাওয়ার মতো, চলে যাবে। এই তৃণমূলের চুরিটাকে ধরে নিতে পারবো, বিজেপির 2 নম্বরিটাকে ধরে নেওয়ার মতো আমার শিক্ষা আছে ভাই। তো আমিও ভয় পেয়ে গেছিলাম যে আবার কি প্রকল্প নিয়ে আসছে, আমরা এমনি চাকরি পাচ্ছি না, আবার ডবল ডবল চাকরি দেবে, এটা কত নম্বর ঢপ হচ্ছে। আমি অপেক্ষা করছিলাম, ভোট মিটে গেল, ডবল ডবল চাকরি তো দূরের কথা, যে মুখে উনি বলেছিলেন ডবল ডবল চাকরি দেব, সেই মুখেই উনি বলছেন ও তো চাকরি চাকরি করলে হবে না, কাশফুলের বালিশ বিক্রি করো, আপনি চপ বিক্রি করো, ঝালমুড়ি বিক্রি করো। ও এটা সরকারি চাকরি? বুঝতে পেরেছেন? ভুলে যাচ্ছি না। এখানে যারা সংখ্যালঘু পরিবারের মা বোন বাপ ভাইরা আছেন, 2011 সালের আগে মমতা ব্যানার্জি কি কি বলেছিল ভুলে গেছেন নাকি? সাচার কমিটির সুপারিশ বাস্তবায়ন করে দেবো, মুসলিম সমাজের ছেলে মেয়েদের শিক্ষা, স্বাস্থ্য, কর্মসংস্থানে সবেতেই পিছিয়ে আছে, ক্ষমতা এলে সবেতে এগিয়ে নিয়ে চলে যাব। কতটা এগিয়ে নিয়ে গেছে ভাই? আপনারা বিভিন্ন বুথের লোকজন আছেন, হাত তুলে বলুন, তা বুথে নতুন কোন শিক্ষা প্রতিষ্ঠান হয়েছে? হলে বলবেন। শিক্ষা প্রতিষ্ঠান হয়নি। মায়েদের 500-র বদলে 1000 দিচ্ছে, দিয়ে মায়ের সন্তানটা যে প্রাইমারি স্কুলে পড়তে যায় সেখানে টিচার নাই, মায়ের সন্তানকে মূর্খ করিয়ে বাড়ি পাঠাচ্ছে। আমরা ভুলে যাচ্ছি না।
এই নির্বাচন থেকে শুরু করে প্রতিটা নির্বাচনের আগে আগে কি বলে? কুরমালি ভাষার ডেভেলপ করব, সাঁওতালি ভাষা ডেভেলপ করব, অমুকের উপকার করব, তমুকের উপকার করব, অনেক কিছু বলে। কিন্তু দিনের শেষে কি দেখছি? অভিষেক বাবুর সম্পত্তি দীর্ঘ রকেটের গতিতে বাড়ছে, এমন সম্পত্তি বাড়ছে, কলকাতা হাইকোর্টের জজ বলছেন উনি কি ওনার সম্পত্তির হলফনামা দেবে? যেটা ভারতবর্ষের ইতিহাসে একটা এমপি কে এই ধরনের কোশ্চেন, নজিরবিহীন কোশ্চেন করছে। স্বাধীনতা সংগ্রামী বীর গোপীনাথ সাহা মাত্র 19 বছর বয়সে তার জীবনকে উৎসর্গ করে দিয়েছিল। আজকে যে আমরা সংবিধান পেয়েছি, আজকে যে স্বাধীন দেশ পেয়েছি, যে গণতন্ত্র পেয়েছি, তাদের আত্মবলিদানের ফলে তিনি মাত্র 19 বছর বয়সে নিজের জীবনকে উৎসর্গ করেছিল। ফাঁসিতে তিনি চড়ে গিয়েছিলেন মাত্র 19 বছর বয়সে, ফার্স্ট আপনার মার্চ 1924 সালে এই আজকের দিনে। তার আজকে আমি তার জীবনের কয়েকটা অংশ আপনাদের কাছে তুলে ধরতে চাই। গোপীনাথ সাহা তৎকালীন সময়ে তিনি লক্ষ্য করলেন, সেই সময় যিনি ব্রিটিশ নগরপাল ছিলেন অত্যন্ত প্রতিহিংসা পরায়ণ, ভারতীয়দের দেখলেই সে অত্যাচার করত। কলকাতার তিনি নগরপাল ছিলেন, বিনা বিচারে ভারতীয়দের উপরে আক্রমণ নামিয়ে আনত, তাদেরকে গ্রেপ্তার করত, তাদের উপরে অত্যাচার করত, নির্মম অত্যাচার করত। এটা মাত্র 19 বছর বয়সেই গোপীনাথ সাহার বুকে ব্যথা দিয়েছিল, লেগেছিল যে এই চার্লস টেগার্ট তার নাম, তিনি নগরপাল ছিলেন, যে এই নগরপালের অত্যাচারের হাত থেকে ভারতীয় তথা কলকাতাবাসীকে মুক্তি দিতে হবে। তিনি লক্ষ্য করছিলেন যে ও বেটা তো সব সময় পাশে সব সময় তার নিরাপত্তা রক্ষী নিয়ে ঘুরতো, কখন নিরাপত্তা রক্ষী ছাড়া ঘুরবে। তিনি লক্ষ্য করছিলেন, ফলো করতেন, ফলো করতে করতে দেখতে পেলেন যিনি যখন মর্নিং ওয়ার্কে বেরোতেন, সকালে যখন মর্নিং ওয়ার্কে বার হতেন, সেই মর্নিং ওয়ার্কের সময় তার কাছে কোনো সিকিউরিটি সেই অর্থে থাকতো না। সেই রকম লক্ষ্য করে একদিন যখন এই চার্লস টেগার্ট কলকাতার তৎকালীন নগরপাল মর্নিং ওয়ার্কে বেরিয়েছিলেন, তার উপরে আক্রমণ করেছিল। কিন্তু দুর্ভাগ্যবশত চার্লস টেগার্টকে না লেগে একজন বিদেশি কর্মী আঘাতপ্রাপ্ত হয়ে তিনি মারা গিয়েছিলেন। সেই সময় আজকের যিনি শহীদ গোপীনাথ সাহা, সেই সময় গোপীনাথ সাহা গ্রেফতার হয়েছিলেন। দীর্ঘদিন তাকে জেলে রাখা হয়েছিল, নানান প্রবলন দেখানো হয়েছিল, স্বাধীনতা সংগ্রাম থেকে ছেড়ে দিয়ে ব্রিটিশদের চাটুকারি করার কথাও বলা হয়েছিল, কিন্তু তিনি মাথা নত করেননি। অবশেষে 1924 সালে 16ই ফেব্রুয়ারি তার ফাঁসির রায় হলো ওই দিনকে, আর মার্চ 1924 সালে তার ফাঁসির দিন ঠিক হলো। আমরা যারা আছি এখানে, স্বাভাবিকভাবে যদি আমাদের ফাঁসির দিন 24 তারিখে 16 তারিখে হয়, 8 তারিখে ফাঁসি হবে, আমরা ভয় পেয়ে গিয়ে আমরা কি করব, কাঁপবো, ভয় পেয়ে যাব অনেকে হয়তো। কিন্তু শহীদ গোপীনাথ সাহা ভয় পাননি। তিনি ফাঁসির ডেট ঘোষণা হচ্ছে, ফাঁসি 16 তারিখে রায় হয়েছে, তারিখে ফাঁসি হবে। এই অল্প দিনের মধ্যে শরীরের কসরত করে 5 পাউন্ড শরীরের ওজন বেরিয়ে দেখিয়ে দিয়েছিল, ব্রিটিশ তোমরা ভারতীয়দেরকে ফাঁসি দিয়ে এই যে ব্রিটিশ বিরোধী আন্দোলনকে আটকাতে পারবে না। তাদের আত্মবলিদানের ফলে, আত্মত্যাগের ফলে আমরা দেশ পেয়েছি, স্বাধীন দেশ পেয়েছি, অধিকার পেয়েছি। শহীদ ক্ষুদিরাম, মাতঙ্গিনী হাজরা, শহীদ ভগৎ সিং, শহীদ আশফাকুল্লাহ খান, শহীদ বিরসা মুন্ডা, শহীদ প্রীতিলতা ওয়াদ্দেদার থেকে শুরু করে যারা শহীদ হয়েছিলেন, আর নেতাজি গান্ধীজি থেকে শুরু করে ফুরফুরাল পীর আবু বকর সিদ্দিক রহমতুল্লাহ থেকে শুরু করে যাদের আত্মত্যাগের ফলে আমরা দেশ, স্বাধীন দেশ পেয়েছি। আজকে আমরা স্বাধীন দেশ থাকার পরও আপনার আমার বলার স্বাধীনতা এই নেতারা কেড়ে নিচ্ছে। এ হতে দেওয়া যায় না। আপনি আমি কি খাবো? এই বড় বড় ব্রিটিশরা যা তাদের উত্তরসূরি হিসাবে এখন যারা, আমি মনে করি তাদের উত্তরসূরি এখন বিজেপি, আপনি আমি কি খাবো তার ডিসাইড করে দিচ্ছে। তাদেরকেও গণতান্ত্রিক প্রক্রিয়াতে পরাজিত করতে হবে। এই দিলীপ ঘোষ থেকে শুরু করে সুকান্ত মজুমদার থেকে শুরু করে শুভেন্দু অধিকারী থেকে শুরু করে যারা আপনার বিজেপির আছে, তাদেরকে ভোটের মাধ্যমে আমাদেরকে পরাস্ত করতে হবে, তাদের বিরুদ্ধে ভোট দিয়ে তাদেরকে হারাতে হবে। আর বিজেপিকে যারা এখানে জায়গা করে দিচ্ছে, এই মমতা ব্যানার্জি, এই অভিষেক ব্যানার্জি, এই কুণাল ঘোষ, এই যারা আছেন আরো নেতা নেত্রীরা, যা বিজেপিকে যারা বাংলায় জায়গা করে দিচ্ছে তাদেরকেও একইভাবে হারাতে হবে। ভোটের মাধ্যমে এই দুটো দলকে, বিজেপি আর তৃণমূলকে বাংলা থেকে তাড়াতে হবে। প্রস্তুত আছেন তো নাকি ভাই? এক ইঞ্চিও ছাড় হবে না, এক ইঞ্চিও ছাড় হবে না বিজেপি আর তৃণমূলকে। এটা দুজনে একে অপরের পরিপূরক। আমরা যদি কেউ মনে করি, অনেকে তৃণমূলী অত্যাচারের কারণে বিজেপির ঝান্ডা ধরছে, যারা বিজেপির ঝান্ডা ধরছেন তাদেরকে বলবো, কারণ কেন ধরছে? তৃণমূলের অত্যাচারের কারণে। আমি তাদের কাছে অনুরোধ করব, তৃণমূল আর বিজেপি কি আলাদা? আপনাদের মনে হয় কি আলাদা? এ নাটক চলছে, এ নাটক চলছে।
রাজায় রাজায় যুদ্ধ হয়, উলুখোগড়ার প্রাণ যায়। দেখতে পেয়েছেন শুভেন্দু অধিকারী আর অভিষেক ব্যানার্জির কোনোদিন হাতাহাতি হতে? এ বলেন হয়েছে? আর মারামারি কারা করছে বুথের স্তরে? তৃণমূলের লোক আর বিজেপির লোক, তারা মারামারি করে মাথা ফাটিয়ে মরছে। আর অভিষেক বাবু থেকে শুরু করে তৃণমূল কংগ্রেসের যে নেতারা ইডি সিবিআই ডাকছে, 9 ঘন্টা 8 ঘন্টা করে ঘুরছে, ভিতরে চা খাচ্ছে কি কোল্ড ড্রিঙ্কস খাচ্ছে বলতে পারবো না, বাইরে বেরিয়ে খুব ডায়লগ দিচ্ছে। আর আপনি আমি কি ভাবছি, এবার ধরা পড়ে যাবে, এইবার ধরা পড়ে যাবে, এবার একটা কিছু হবে, ঘোড়ার ডিম হবে। এদেরকে আমি আর ভরসা করতে পারছি না ভাই, কারণ এরা রাজনীতিকরণ হয়ে গেছে।